আজ পর্যন্ত আমি শুধু কানেই শুনে এসেছিলাম মালদা চারশো বিশ মোড় ইস্কনে এখানে নাকি বড় করে রথযাত্রা পালন করা হয়, কিন্তু কোনোবার আসা হয়নি। কিন্তু জগন্নাথের কৃপায় এবার আসতে পেরেছি। তবে যেদিন রথযাত্রা হয় সেদিন আসতে পারিনি, এসেছিলাম তার দুদিন পর। দুদিন পরেও যে এতটা ভিড় হবে আমি তো ভাবতে পারিনি। দেখতে পাচ্ছ আশেপাশে মানুষজনের ভিড় কত। এইখানে নাকি টানা সাত দিন একই রকম ভিড় থাকে। তো আজকে যতটা ভিড় ছিল আমি ভাবছি তাহলে প্রথমের দিন তাহলে কতটা ভিড় থাকবে। তো প্রথমেই আমরা এসে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকে দেখছি বিশাল একদম অনুষ্ঠান চলছে, মানে ভেতরে অনেকটা পার্ট পার্ট করে ভাগ করা আছে আর প্রতিটা ভাগে প্রতিটা অনুষ্ঠান করা হচ্ছে। আমি তো এই প্রথমবার এসে আমার তো খুবই ভালো লাগছিল। তো প্রথমেই এখানে এসে দানপাত্রে একটু দান করে দিয়ে তারপরে এখানে আমরা প্রসাদ নিচ্ছিলাম। তো এখানে প্রসাদ দিচ্ছিল, প্রসাদ খাওয়ার পর তারপরে আমরা যখন আসলাম তখন দেখছি অনেকটা লোক ছিল, কিন্তু যখন আমি বাইরে বেরোলাম তখন তো আমি অবাক হয়ে গেলাম। এখানে মানে ফ্রিতে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, মানে খিচুড়ি প্রসাদ। তো দেখতে পাচ্ছ তোমরা একবার লাইনটা শুধু দেখো, এখানে হচ্ছে শুধু ফ্রিতে, মানে কোনো টাকা পয়সা লাগবে না এইখানে। তো এইখানে সেই জন্য এতটা লোকের ভিড়। ভাবছিলাম একটু খিচুড়ি খাবো, কিন্তু এইখানে যত বড় লাইন, মনে করো আমরা তো এসেছি ফারাক্কা থেকে, কিন্তু এখানে যদি লাইনে দাঁড়াই তাহলে আর আজকে যেতে পারবো না। সেই জন্য আমরা ভাবলাম না এইখানে আর দাঁড়ানো যাবে না, তাই জন্য আমরা চলে আসলাম এইখানে কিনে খাওয়ার জন্য। পাশেই বিক্রি করা হচ্ছিল সমস্ত রকমের প্রসাদ, কিন্তু এখানে তোমাকে টাকা দিয়ে কিনতে হবে। সব কিছুই ছিল একশো টাকা করে। এখন যেমন আমি নিচ্ছিলাম এখানে ভুনা খিচুড়ি, কিন্তু খিচুড়ি তো না, একদম টেস্টটা একদম প্রসাদের মতো আসছিল, মানে একদম ভোগ যেরকম হয় সেই রকম লাগছিল খেতে। এইটা হচ্ছে একশো টাকার। তো আমরা নিয়েছিলাম এইটা, আর নিয়েছিলাম পোলাও, মানে দুটো নিয়েছিলাম দুশো টাকা দিয়ে। আরও অনেক কিছু বিক্রি করা হচ্ছিল এখানে। এইখানে একটা লিস্ট টাঙ্গানো ছিল, তার মধ্যেই দেখতে পাচ্ছ পায়েস, মালপোয়া, পাটিসাপটা, খাজা, অনেক কিছু বিক্রি করা হচ্ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার দেখো, এখানে কিন্তু বিরিয়ানিও বিক্রি করা হচ্ছিল। এটা কিন্তু একদম ভোগের বিরিয়ানি, যেটা পুরো নিরামিষ তৈরি। এটা ছিল পনির বিরিয়ানি। আমি তো অবাক হয়ে গেলাম এই বিরিয়ানি দেখে, কিন্তু বিরিয়ানিটা আমরা নিইনি, যেহেতু আমরা নিয়েছিলাম পোলাও আর হচ্ছে নিয়েছিলাম ভুনা খিচুড়ি, সেই জন্য আর বিরিয়ানিটা নিইনি। যেহেতু একটা বাটিতেই অনেকটা করে দিচ্ছিল, আমি তো বুঝতে পারিনি এতটা দিবে, কারণ আমরা দুজন খাবো, একটা বাটি নিলেও আমাদের খেয়ে তারপরে রেখে দেওয়া যেত, কিন্তু আমরা দুটো নিয়েছি। এত সুন্দর লাগছিল খেতে, একদম অমৃত।